সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই আবহে বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে জেরবার। যদি বলেন কি দুর্নীতি? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন দুর্নীতিকাণ্ড, গরু পাচার মামলা, এছাড়াও আপনারা যদি দেখেন খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, তৃণমূলের একের পর এক হেভিওয়েট নেতানেত্রী কিন্তু এখন জেলে রয়েছে। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয়তা তা কিন্তু ভোটের মুখে তলানিতে এসে ঠেকেছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে বিভিন্ন রকমের সমীক্ষায় দেখানো হচ্ছে যে বাংলার সর্ববৃহৎ দল কিন্তু হতে চলেছে এবার বিজেপি। কেন মানুষের জনপ্রিয়তা কেন কমছে আপনারা বুঝতে পারছেন এই দুর্নীতির কাণ্ডের জন্য। আর এই আবহে কলকাতা হাইকোর্টের একটি রায় এই ভোটের শুরুতেই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দিয়েছে। যারা অবৈধ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরিগুলোকে বাতিল করে দিয়েছে। জানিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড়। এই ক্ষতে মলম লাগাতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কলকাতা হাইকোর্টকে তিনি বিজেপির বিচারালয় বলেছেন, তিনি বিভিন্ন রকমের অভিযোগ করেছেন। সত্যি আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে কি পরিমাণে রাজ্যের শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। তাহলে কি দুর্নীতিকেই সমর্থন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই আবহে আবারও ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল এর পথে, বাতিল না বাতিলের পথে। কেন সেটা জানবো আজকের এই প্রতিবেদনে। একেবারে বিস্ফোরক অভিযোগ, ছাব্বিশ হাজার চাকরি ওদিকে গেল, এবার আবার দুর্নীতির কারণে ষাট হাজার চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। বিচারপতি রাজশেখর মান্থার একেবারে কড়া হুঁশিয়ারি। আর এই আবহে আবারও তোলপাড় রাজ্য রাজনীতি। দেখুন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে হয়েছে তাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছে। এর জন্য দায়ী কে? এর দায়ভার কে নিবে? কে দুর্নীতি করেছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমাদের ভুল ধরিয়ে দিলে আমরা শুধরে নিতাম, তো ভুল হবে কেন? তিনি কি জানতেন না যে এত বড় বড় দুর্নীতি হয়েছে? তিনি আগে কেন ভুলটা শুধরে নেননি? আর এই তো বাদ দেন, পঁচিশ হাজার গেল। এবার কিন্তু যে টেট পরীক্ষা দু হাজার চোদ্দো সালের, সেটাতেও দুর্নীতি, জানি আবার ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। কি বলবেন দর্শক? ওদিকে ছাব্বিশ হাজার গেল, এদিকে আবারও ষাট হাজার। তাহলে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কিভাবে ধীরে ধীরে ভেঙে পড়ছে। আমরা বিশ্বাস করে আমাদের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠাচ্ছি শিক্ষা গ্রহণ করার জন্য, আর সেই শিক্ষকই যদি হয় মাধ্যমিক ফেল, এমনও অভিযোগ উঠেছে যে মাধ্যমিক ফেল হাই স্কুলের টিচার সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। তাহলে সেখানে আপনার আমার বাচ্চারাকে যে আমরা সরকারি স্কুলে পাঠাচ্ছি, তারা সেখান থেকে কি শিখবে? আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাকে যে এর জন্য দায়ী কে। আর এই আবহে কলকাতা হাইকোর্টের একেবারে প্রশ্নের মুখে আবারও ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি, মানে এটাও বাতিল হবেই, কারণ যে অভিযোগ উঠে আসছে একেবারে তার গুরুতর অভিযোগ। আপনারা দেখুন যে কি অভিযোগ উঠে এসেছে। টেটের প্রশ্নপত্রে সত্যি ভুল ছিল কিনা তা জানতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করল কলকাতা হাইকোর্ট। টেট পরীক্ষার প্রশ্নপত্রেই ভুল, কেন ভুল? আপনারা দেখুন যে এখানে কিভাবে দুর্নীতি হচ্ছে বা গুরুতর অভিযোগ। প্রাথমিক স্কুল শিক্ষক নিয়োগের দু হাজার সতেরো সালের পরীক্ষায় একুশটি প্রশ্নে ভুল ছিল বলে হাইকোর্টে আবেদন করেছিলেন পরীক্ষার্থীরা। একুশটি প্রশ্নে ভুল, তাদের দাবি ছিল প্রশ্ন ভুল থাকলে সবাইকে ওই একুশটি প্রশ্নের প্রাপ্য নম্বর দিতে হবে। কেন একুশটি প্রশ্ন ভুল থাকবে, এই নিয়ে কিন্তু বিচারপতিদের মনে প্রশ্ন উঠেছে। তাহলে ওই একুশটি প্রশ্ন অনেকেই ভুলভাল উত্তর দিবে, তার মধ্যে দিয়ে হয়তো অবৈধ চাকরি প্রার্থীরা চাকরি পেয়ে যাবে, কোনো একটা দুর্নীতি। আর সেটাই কিন্তু হাইকোর্টের নজরে এবার এসেছে, আর তারই বিরুদ্ধে এবার পদক্ষেপ নিতে চলেছে। আর তারই জন্যই আবার কিন্তু ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি হয়তো বাতিলের পথে। আপনারা দেখুন যে কি ঘটেছে ঘটনাটা। মামলাকারী যে মামলা করেছে সেই বক্তব্যের ভিত্তিতে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছেন এটা তদন্ত করার জন্য। আটচল্লিশ ঘন্টা আগেই আপনারা জানেন এসএসসি মামলা নিয়ে নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের পরে আর কোনো বেঞ্চ কলকাতা হাইকোর্টে নেই, সেখানেই সেই মামলার শেষ। দুর্নীতির অভিযোগের জেরে দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছে হাইকোর্ট। এরপরেই বুধবার টেট মামলাটি নিয়ে সক্রিয় হলো কলকাতা হাইকোর্টের বিচারপতির রাজশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চ। টেটের পরে এসএসসির পরে এবার টেট, মানে একটাও চাকরি মনে হয় আমার মনে হয় যে সঠিক পন্থায় বাংলায় হয়নি, যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাননি, এটাই মনে হয় প্রমাণিত হবে। আর এটা যদি হয় যে এবার যদি ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়, তাহলে রাজ্য সরকারের আমার মনে হয় যে টিকে থাকবে, এবার কিন্তু ভেঙে যাবে। আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে লিখে জানাবেন। বিচারপতি সিঙ্গেল বেঞ্চ যে পদক্ষেপ নিয়েছে, তিনি জানিয়েছেন টেটের প্রশ্নে ভুল ছিল কিনা তা খতিয়ে দেখবে বিশেষজ্ঞ কমিটি, যা যা গঠন করবেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জানিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে জল্পনা শুরু হয়ে গিয়েছে। বুধবার এই মামলাটি শুনানিতে প্রশ্ন ভুলের অভিযোগ যাচাই করার নির্দেশ দিয়েছেন তিনি, আর সেই দায়িত্ব পালন করার জন্য বিশেষজ্ঞ কমিটিরও গঠনের নির্দেশ দিয়েছে। রাজ্যের বিরুদ্ধে ইতিমধ্যেই যে যে অভিযোগগুলো উঠে এসেছে সেগুলো সবই কিন্তু প্রমাণিত হয়েছে, আর প্রমাণিত হওয়ার পর একের পর এক মুড়ি মুড়কির মতো চাকরি কিন্তু বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। দুর্নীতি হয়েছে বলে বাতিল হয়েছে। দুর্নীতি আপনারা স্বচক্ষে দেখতে চান তাহলে হাইকোর্টের আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়িতে দেখুন কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, সব শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা, কালো টাকা দিয়ে চাকরি পেয়েছে, আজ তাদের জীবন বিপন্ন। আর তার জন্য দায়ী কে আপনারা বুঝতেই পারছেন, একটু কমেন্টে লিখে আমাকে জানাবেন, আমি নাম আর বলছি না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুরুলিয়ায় চাকরি বিক্রি করেছেন শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী চাকরি বিক্রি করেছেন একথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। তাহলে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন কেন তিনি ব্যবস্থা নেননি? তিনি যেহেতু এখন গুরুতর অভিযোগ করছেন যে চাকরি বিক্রি করেছে, আমি মেনে নিলাম চাকরি বিক্রি করেছে, তাহলে সেই সময় শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল বলেই কি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? এই কথা কে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করবে বলুন আপনারাই দর্শক। এবং এই রকমই যারা তৃণমূলে আছে, চাকরি বিক্রি করেছে, তাদের বিরুদ্ধেও কি মুখ খুলছেন না মুখ্যমন্ত্রী? তাদেরকে আড়াল করতে চাইছে জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠেছে। আর ইতিমধ্যেই ষাট হাজার চাকরি আবারও হয়তো বাতিলের পথে, তো সেটা সময় বলবে। ধন্যবাদ।